শান্তিপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। এক বাইক আরোহী সহ বাইককে পিষে দিল ছয় চাকা লরি। একটি ছ চাকার লরি এবং মোটর বাইকের ভয়াবহ পথ দুর্ঘটনা। লরির চাকায় পিষে গেল বাইক আরোহী এবং সম্পূর্ণ মোটর বাইকটি। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাথনা এলাকার। জানা যায়, বাথনা স্টেশন থেকে জাতীয় সড়কে ওঠার একটি গ্রামীণ রাজ্য সড়ক রয়েছে, সেখানেই ঘটে এই দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, মোটর বাইকটি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু ওই আম বোঝাই লরিটি পেছন থেকে এসে সজোরে তাদেরকে ধাক্কা মারে।
ইয়েও নেই, সব পালিয়েছে, খালি দুজন হাসপাতালে, বুঝলে তো? আমি যেটা যেটা শুনলাম, দুজন হাসপাতালে, দুজনের পায়ের অবস্থা খুব খারাপ।
ওই মোটর বাইকে দুজন বসেছিল, একজনের ওপর দিয়ে মোটর বাইক সহ লরির চাকা চলে যায়, আরেকজন ছিটকে রাস্তার পাশে পড়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় ওই বাইক আরোহীকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। জানা যায়, আহত ওই ব্যক্তির বাড়ি ওই এলাকাতেই, তবে তার নাম এখনো জানা যায়নি। অন্যদিকে খবর জানাজানি হতে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে। কিছুক্ষণের জন্য ওই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে কিছুক্ষণের প্রচেষ্টায় পরিস্থিতি সামাল দেয়। পাশাপাশি পুলিশ জানার চেষ্টা করছে কী কারণে এই দুর্ঘটনা ঘটল।
গাড়িটা দাঁড়িয়েছিল মোটরসাইকেলে, মানে বাঁ সাইড চেপে মোটরসাইকেল হর্ন মারছে, লরিটা হর্ন মারছে।
হুম।
ও মানে ওর সাইড জায়গা পায়নি মোটরসাইকেলটা।
মোটর সাইকেল। হুম।
আর এ চেঁচাচ্ছে হয়ে করে ও শুনছে না, গাড়িটা টেনে আসছে।
মানে লরির ড্রাইভারেরই দোষ, পুরোটা ডান দিকে চেপে চালা।
হ্যাঁ, লরি ড্রাইভারই দোষ।